নেকির মাহফিল অকল আঞ্জাম দেওয়া হয় বা নেকির মাহফিল অকল করা হয়, তার মাঝে সর্বোত্তম মাহফিল হইল ঈদে মিলাদুন নবীর মাহফিল। সুবহানাল্লাহ। খেনে খেনে এই মাহফিলটা হইল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর জন্ম বা নবীজির দুনিয়ায় আগমন উদ্দেশ্য করিয়া এই মাহফিল, ঠিক না? ঠিক না? নবীর আগমন যদি না হইতো তাইলে আমরা দুনিয়ায় আইতাম তো, বুঝছেন না? নবী যদি দুনিয়ায় না আইতাম আমরা আইতাম? বুঝিয়া হাত তুলিয়া জবাব দাও, আমরা আইতাম? নবী দুনিয়ায় আইতা না, এই জগৎ সৃষ্টি হইতো। নবী যদি আল্লাহ দুনিয়ায় পাঠাইতা না, চন্দ্র সূর্য হইতো, বেশ দুজক হইতো, মোল্লা মুন্সি হইতা, শিরিক বেদাতর হত্যা দিবার সুযোগ পাইতা, ও শেষ। এমনকি কুরআনও নাজিল হইতো না নবী যদি দুনিয়ায় না। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। কাবা শরীফ কাবা হইতা না নবী যদি দুনিয়ায় না হইতা, কাবা শরীফ কিবলা হইতা না নবী যদি দুনিয়ায় না হইতা। সুতরাং সব কিছুর মূলে খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মিলাদে বেনজির আল্লামা দুবাগি সাহেব রহমতুল্লাহ আলাইহি, সিলেটের এক নন্দিত আলিম মুজাহিদুদ্দিন চৌধুরী দুবাগি সাহেব কয়েকদিন আগে তাই লন্ডন ইন্তেকাল ফরমাইছেন। তার একটা কিতাব আছে, জগৎ বিখ্যাত উলামা একরাম হকলর মতামত আনছেন যে ঈদে মিলাদুন নবী হইল সব মাহফিল হকলর মূল মাহফিল হইল ঈদে মিলাদুন নবীর মাহফিল। সুবহানাল্লাহ। আমার ভাই হল, বন্ধু হল, এই মাহফিল রে কেন্দ্র করিয়া আমরা মসজিদের ভিতরে বইছি। আর আপনারা জানেন, আপনারা সব খেয়াল আছে, এই পবিত্র মাসটা নবীজির আগমনের মাসটা বিভিন্ন নমুনায় আমরা পালন করিয়া থাকি। কেউ দুরূদ শরীফের মাধ্যমে, কেউ জিকির আজকারের মাধ্যমে, কেউ আলোচনার মাধ্যমে, আবার কেউ নেক আমলিয়তের মাধ্যমে, কেউ রোজা রাখার মাধ্যমে, কেউ সদকা খয়রাতের মাধ্যমে। আজকে আমরা যে মসজিদে বইছি, উঠই না জানো, 5 মিনিট আর 10 মিনিটের জগৎ যাইতো নাই। আমরা যে মসজিদে বইছি, আপনারা একটু পিছনে লক্ষ্য করুক, মসজিদের আগসাল্লা খান এখনো আস্ত রয়েছে না। আল্লাহ আস্তে কথা সবে সাক্ষ্য আল্লাহর করে একটু তা চাইন না বাদি ফিরিয়া, মসজিদের আগসাল্লা খান আস্ত রয়েছে না। এটাই মসজিদের উদ্দেশ্য করিয়া ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের এই মাহফিল। আমি অনুরোধ করব, খুশি মনে আমরা এই পবিত্র মাস আল্লাহর পবিত্র ঘর আমরা একটু মন খুলিয়া সাহায্য করি, আল্লাহের উত্তম জাযা আমরা দান করি। ইলা কোনো ভাই আসেননি? জি না। ইলা কোনো ভাই আসেননি যে আমি মসজিদ আল্লাহর ওয়াস্তে আমি মসজিদে 5000 টাকা আল্লাহর ওয়াস্তে দাও, খুশি মনে কোনো ভাই থাকলে শরীক। সিন্নি রেডি।